সাংবাদিক ভাইরা যারা আছে তাদের দায়িত্ব বেশি, তারা প্রত্যেকটা পূজা মণ্ডপে যাওয়ার চিন্তা ভাবনা করবে। 5 তারিখের পরে আপনারা সবাই দেখেছেন যে 5 তারিখের পরে কিন্তু কোনো প্রশাসন ছিল না, সব কিন্তু আমরা দলীয় নেতা কর্মী সবাইকে সাপোর্ট দিয়ে রেখেছি। মনে করি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে সিদ্ধান্তগুলি আসছে সেগুলো যদি আমরা সবাই ফলো করি তাহলে কিন্তু আর কোনো ঝামেলাই থাকে না।
যেটা আমাদের এখানে কিছুক্ষণের মধ্যে আমাদের আলোচনা হবে এবং বাই this time আমরা অলরেডি জেনে গিয়েছি যে আমাদের গত বছর কি প্রক্রিয়া নেওয়া হয়েছিল এবং এই বছর আমরা কি প্রক্রিয়ার প্রস্তাব করছি।
হ্যালো, হ্যাঁ দাদা, হ্যাঁ তুমি যে আসছেন না তো না? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, না।
এরপরে পূজা মণ্ডপ সমূহকে নিরাপত্তা, যোগাযোগ ব্যবস্থার আওতায় নিয়ে আসা, বিদ্যুৎ সংযোগ ইত্যাদির উপর ভিত্তি করে শ্রেণীভুক্ত করা। শ্রেণীভুক্ত করা বলতে আপনার কোন পূজা মণ্ডপটা যাওয়া আসা সহজ বা কোনখানে হয়তো ঝুঁকি থাকতে পারে, দুর্গম এরিয়া, থানা থেকে দূরে বা পুলিশ ফাঁড়ি থেকে দূরে, এই বিষয়গুলো আমাদের ইউনোরা খেয়াল রাখবে। ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার নিমিত্ত নামাজের সময় শব্দ দূষণ নিয়ন্ত্রণ করতে হবে। এটা আপনারা সবাই জানেন, আমরা বাংলাদেশের নাগরিক, এটা বিস্তারিত বলার কিছু নাই। বরাদ্দকৃত জিআর চালের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। এই বিষয়ে একটু বলা দরকার যে অনেক সময় দেখা যায় যে জিও ক্রয় করে এই ধরনের ব্যবসায়ীরা আছে, রাজনৈতিক প্রভাব খাটায় বা বিভিন্ন ধরনের স্থানীয় প্রভাব খাটাইয়া বা পেশি শক্তি দেখাইয়া কম টাকায় এগুলো কিনে নেয়। আমরা চাইবো যে ইউনোরা একটু এগুলো তদারকি করবে যাতে ন্যায্য মূল্য পায়, কারণ এই টাকাগুলো আমরা আসলে ইউজ করবো ধর্মীয় কাজে, সেখানে যাতে এইখান থেকে কেউ যাতে বেশি পরিমাণ কোনো ধরনের কোনো এক্সটর্শন বা এরকম না করতে পারে, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। সংশ্লিষ্ট পূজা মণ্ডপ কমিটি কর্তৃক স্বেচ্ছাসেবকের তালিকা প্রণয়ন ও স্বেচ্ছাসেবক নিয়োগের ক্ষেত্রে পরিচিতি কার্ড প্রদান করে এক কপি উপজেলা নির্বাহী অফিসার ও সংশ্লিষ্ট থানার ওসি বরাবর প্রেরণ করতে হবে। এই কপি বলতে কি, তাদের নামের তালিকা দিতে হবে।
তো শামীম ভাই কালকে রাত্রে যে ওদের সাথে মিটিং করে কনফার্ম করছে যে যে কোনো ধরনের পৃষ্ঠপোষকতা আমি দিব, তোমরা পূজা করো। পরে রাত 11টার পরে বাসছে। তো সেজন্য আমি ব্যক্তিগতভাবে এবং সংগঠনের পক্ষ থেকে শামীম ভাই তথা রীতা আপাকে ধন্যবাদ যে আমাদের এই সাহায্য এবং ইয়া করার সাথে থাকার জন্য। আর আমাদের প্রশাসক মহোদয় সহ অন্যান্য অফিসারদের আমি আমার সিঙ্গার থানা আর যে সব পূজা মন্দির পূজা উদযাপিত হবে সবগুলো পরিদর্শনের জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
শিবরায় বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের থেকে আমি লিখিত মালো আহ্বায়ক। তো এটাই বলবো যে বিগত দিনে যে বছরগুলো পূজা হয়েছে, এবার তত সেই না, এবারকার বছরটা অত্যন্ত চ্যালেঞ্জের বছর। আমাদের সবাই সুদৃষ্টি থাকতে হবে মন্দিরের দিক দিয়ে, যে যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে। এবং সেদিক দিয়ে আমাদের জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আফরোজা খান রিতা আপা যথেষ্ট নজরদারি করতেছেন, আমাদের নির্দেশ দিয়েছেন, সবাই আমাদের প্রতি ইয়ে আছেন, দৃষ্টি আছে। আপনাদের প্রশাসন দিক থেকে এই দৃষ্টিটা থাকলে আমাদের পূজাগুলো শান্তিপূর্ণভাবে হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। ঘিওর থেকে কেউ বলেন না এখন পর্যন্ত।
প্রদীপ কুমার বাগালি, সাটুরিয়া পূজা উদযাপন পরিষদ। আমাদের এখানে পূজা লিস্ট করছে ৭২টা। আমি খুব বিনীতভাবে অনুরোধ করবো, আমরা গত পরশুদিন মাননীয় রীতা আপার সাথে মিটিং করার পর আমাদের যে স্বতঃস্ফূর্ততা আসছে, সেই স্বতঃস্ফূর্ততার আলোকে আমাদের আরো ২টা মন্দির বেড়েছে, টোটাল ৭৪টা। এটা আমি রীতা আপাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাটুরিয়া উপজেলার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই স্বতঃস্ফূর্ততা এবং আমাদের স্থানীয় যে নেতৃবৃন্দ, বিশেষ করে বিএনপি নেতৃবৃন্দ, তারা তাদের আন্তরিকতায় আমাদের।
এই পর্যায়ে আমাদের মানিকগঞ্জ জেলার সকলে পরিচিত মানিকগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে মানিকগঞ্জ জেলা বিএনপির সম্মানিত সভাপতি মহোদয়কে বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ করছি।
আসন্ন শারদীয় পূজা উপলক্ষে যে সুষ্ঠুভাবে যাতে হয়, যে বাস্তবায়ন যাতে হয়, সেইভাবে আমি মনে করি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে সিদ্ধান্তগুলি আসছে সেগুলো যদি আমরা সবাই ফলো করি তাহলে কিন্তু আর কোনো ঝামেলাই থাকে না, একদম সোজা কথা। আর এই ফলোটা আমাদের সবাইকে করতে হবে। আমরা তো ৫ তারিখের পরে আপনারা সবাই দেখেছেন যে ৫ তারিখের পরে কিন্তু কোনো প্রশাসন ছিল না, সব কিন্তু আমরা দলীয় নেতাকর্মী সবাইকে সাপোর্ট দিয়ে রেখেছি। আর এখন তো আমাদের প্রশাসন আছে, আমরা সবাই আছেন, ডিসি মহোদয় সবাই আমরা এখন আছি। আমরা সর্বতক্রমে আপনাদের পাশে থাকবো। আমরা যখনই শান্তি আইন শৃঙ্খলা বাহিনী প্রতিমন্ত্রী যখনই আমাদের বলবেন আমরা আপনাদের পাশে থেকে কাজ করব। আমরা কিন্তু এতগুলি মানুষ কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য বসে আছি। আপনাদেরও কিন্তু মন মানসিকতাটা ঠিক রাখতে হবে। আপনারা যদি আসলেই চান যে সুন্দর মতন হওয়ার জন্য, তাহলে কিন্তু সব সুন্দর মতন হয়ে যাবে। আর আমরা সবাই বলতেছি যে ষড়যন্ত্র চলতেছে, এটা তো আমরা সবাই বুঝিয়ে ফেলছি। তাহলে সেই হিসাবে আমাদের সবাইকে সতর্ক থাকলে কিন্তু অনুষ্ঠানটা সুন্দর হয়ে যাবে। আমি আশা করি আপনারা এই ব্যাপারে সবাই সচেতন থাকবেন। সাংবাদিক ভাইরা যারা আছে তাদের দায়িত্ব বেশি, তারা প্রত্যেকটা পূজা মণ্ডপে যাওয়ার চিন্তা ভাবনা করবে। ইনশাল্লাহ প্রোগ্রাম সব সুন্দর মতন হয়ে যাবে। ধন্যবাদ মহোদয়।
ধন্যবাদ। এখন আমি আমাদের সহকর্মী।